তুমি কাউরে দিলায় ১০টা সন্তান, তার জায়গা সম্পদে নাই। আবার কাউরে দিলায় কোটি টাকা এই কলির যুগে, তারে জগতে মা বলিয়া ডাকার কেউ নাই। তুমি কাউরে দিলায় ১০টা সন্তান, তার জায়গা সম্পদে নাই। আবার কাউরে দিলায় কোটি টাকা, জগতে তার মা বলিয়া ডাকার কেউ নাই। টাকা পয়সা ধন সম্পত্তি তুমি দিলায় বেশি করে, ওরে মরার পরে শ্মশানে ঘাটে কে নামাইবে তারে রে? কি কেলা কেলিছ দয়ালে রে।
ও দয়াল, তোমার লীলা বোঝা চমৎকার, আবার ফাঁকে দি মানুষ বানাইয়া ও তুমি লাগাইলায় বাজার গো। কি কেলা কেলিছ দয়াল গো।
হে গোবিন্দ, হে গোবিন্দ, তুমি কাউরে রাখো দশতলা বিল্ডিং গে, কেউ দেখবেন তাকে গাছতলায়। আবার কাউরে কাওয়াও দুধে ভাতে, কেউ দেখবেন ৭ দিন না খায়। তুমি কাউরে হাসাও কাউরে কাঁদাও জগত বাজারে, ওরে তোমার অপার মহিমা কে বুঝিতে পারে রে? কি কেলা কেলিছ দয়ালে রে।
ওরে ও দয়াল,
কত মানুষ দেখবেন গাছতলায় নিশি যাপন করে,
তোমার লীলা বোঝা চমৎকার,
আবার কেউ দেখবেন দাদা দশতলায়ও এসি রুমে ঘুমায়।
ওরে ফাঁকে দি মানুষ বানাইয়া ও তুমি লাগাইলাই বাজার গো।
আহা,
কি কেলা কেলিছ দয়াল গো,
তুমি নির্দোষী রে করে দয়াল, তোমার এই ববের জেল কানায় আবার অপরাধে করিয়া কেহ দেখো ঘুরে সর্বদাই। নদীর ওই পার বাঙ্গ ওই পার গর, এই কি তোমার কেলা? আরে সকালে বেলারে ধনী গরিব চাইলে তুমি করতে পারো সন্ধ্যা বেলা রে। কি কেলা কেলিছ দয়ালে রে।
ওরে ও দয়াল,
সে যদি চায় কোটিপতিকেও সকালবেলার ভিতরে জিরো করে দিতে পারে।
তোমার লীলা পূজা চমৎকার,
আত্মঅহংকার তার বাজারে চলবে না রে ভাই।
আবার ফাঁকে দি মানুষ বানাইয়া
আরে
তুমি লাগাইলাই বাজার গো, কে কেলা কেলিছ দয়াল গো,
এ গোবিন্দ, তুমি কারো কলি যায় আগুন আগুন লাগাও, তার মা বাবা কাইরা নিয়া আবার কাউরে করো জনমে দুঃখী, তার কুলের সন্তানে কাইরা নিয়া। তুমি কারো কলি যায় আগুন আগুন লাগাও, তার মা বাবা কাইরা নিয়া আবার কাউরে করো চির দুঃখী, কুলের সন্তানে কাইরা নিয়া। তুমি কাউরে করো জনমে দুঃখী, তার স্বামী কেড়ে নিয়া অল্প বয়সে রাখছো তারে বিধবা বানাইয়া। আরে
কি কেলা কেলিছ দয়াল রে, ওরে ও দয়াল, তোমার লীলা পূজা চমৎকার, হয় আবার ফাঁকে দি মানুষ বানাইয়া,
আহা,
তুমি লাগাইলাই বাজার গো, কি খেলা খেলিছ দয়াল গো।
তুমি কারো কলিজায় আগুন লাগাও, তার মা বাবা কাইরা নিয়া, আবার কাউরে করো জনমে দুঃখী, অল্প বয়সে কুলের সন্তানে কাইরা নিয়া, আবার কাউরে করো জনমে দুঃখী, তার আদরের স্বামী কেড়ে নিয়া, আর অল্প বয়সে রাখছো তারে এই জগতে বিধবা বানাইয়া রে। অনেক মা দেখবেন নতুন শাখা সিঁদুর সবে মাত্র পরেছেন, ভগবান তার স্বামীকে জন্মের মতো কেড়ে নিয়েছে মা। কেউ দেখবেন ভগবানকে ডাকতে ডাকতে একটা সন্তান লাভ করলে দেখা যায় জন্মের পরে মায়ের স্তনদুগ্ধ পান করার সময় পাচ্ছে না, মৃত্যুর কোলে ডলে পড়ছে। তাই মহাজন বলছেন, তুমি কারো কলিজায় আগুন লাগাও, তার মা বাবা কাইরা নিয়া, আবার কাউরে করো জনমে দুঃখী, কুলের সন্তানে কাইরা নিয়া, আবার কাউরে করো চির দুঃখী, তার স্বামী কেড়ে নিয়া, অল্প বয়সে রাখছো তারে তুমি বিধবা বানাইয়া রে। কি কেলা কেলিছ দয়ালে রে। সুধীজন, আমি ভগবানের কাছে প্রার্থনা করি, যত মায়ের হাতে শাখা সিঁদুর আছে ওটা যেন অক্ষয় থাকে চিরকাল। নিতাই গৌর হরিবল। সুধীজন, মাতৃমণ্ডলীগণ, দেখেন সময় কারোর জন্য অপেক্ষা করে না। আসল ভগবানকে, ভগ শব্দের অর্থ হচ্ছে মা, আর বান শব্দের অর্থ হচ্ছে জন্মদাতা পিতা। ওই জায়গায় যদি আপনার সাধন ভজন ঠিক থাকে, আর জগতে কোনো ভগবানকে আপনার খুঁজতে হবে না। তাই শাস্ত্রে বলছি, কে বলে রে নাই ভগবান, দেখ না খুঁজে অন্তরে, আর ভগবান খুঁজতে রে ভাই হয় না ভারতের বৃন্দাবনে যেতে। এই দেহ বৃন্দাবন যদি সাজাতে পারি, ওই গোলক বৃন্দাবনেও গেলে আপনি ভগবানকে দর্শন করিতে পারবেন। তো সুধীজন, আমি তো অল্প বয়সে আমার মাকে হারিয়েছি, অল্প বয়সে আমার বাবাকেও হারিয়েছি দাদা। এমন এত হতবাগা, একদিন আমার মা বাবার অনেক আশা ছিল এভাবে আসরে দাঁড়িয়ে আমি কীর্তন করবো, আমার কীর্তনটা দর্শন করবেন, কীর্তন শ্রবণ করবেন। তো সেই সুযোগ আমার মা বাবা পান নাই দাদা। তার আগেই আমাকে ছেড়ে, আমাদের পরিবারের সবাইকে ছেড়ে জনমের মতো চলে গিয়েছে। তো সুধীজন, আমার সেই ভাই, একটু হাত জোড় করেন দাদা।
এই হরিনাম যজ্ঞে ব্রতী হয়েছে, ওনার মা নেই, দেখেন মায়ের প্রতিচ্ছবি শিয়রের সম্মুখে বাসতেছে। একটু আশীর্বাদ করবেন ওনার মায়ের জন্য, ওনাদের পূর্বপুরুষ সবার জন্য একটু আশীর্বাদ করবেন। কিন্তু উনি এখনো ভাগ্যবান, এখনো ওনার জন্মদাতা বাবা আছে। যার ঘরে মনে করবেন এখনো বাবা আছেন, মনে করবেন আপনার বাড়িতে একটা বট বৃক্ষ ছায়ার মতো আছে, আপনার কোনো চিন্তা নাই। যার ঘরে এখনো মা বাবা আছেন দাদা। আর যার মা বাবা নাই রে ভাই, মনে করবেন সে চত্বর ছাড়া প্রতীকের মতো রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়। তো সুধীজন, তাদের জন্য একটু আশীর্বাদ করবেন। উনি যত জীবন বেঁচে থাকবেন এভাবে যেন মায়ের চরণে যেন ওনার প্রেম ভক্তি থাকে, আর বাবার চরণে যেন প্রেম ভক্তি থাকে, ওই ঘরটা যেন বৃন্দাবন মহে সর্বদা তাকে একটু আশীর্বাদ করবে। দেখেন তারা দুই ভাই, দুই ভাই তো দাদা, দেখেন দুই ভাইয়ে কত মধুর মিল। হরিবল। আপনাদের মধ্যে বড় ভাই কে দাদা? আমিও জীবনে একটা ভাই পেয়েছি, এটা আমি গর্ব করি। আজ আমার ভাইয়ের কারণে আজ আমি কীর্তন জগতে আসার সুযোগ হয়েছে। ভগবান আমাকে কৃপা করে ভক্ত সঙ্গ করাচ্ছে। আজ তারা দুই ভাই, আমরাও দুই ভাই। এখানেও দেখছে আমার দাদারাও দুই ভাই। আপনাদের মধ্যে বড় ভাইকে, বড় ভাইকে প্রণাম করুন দাদা, বাবাকে প্রণাম করুন, প্রাণ ভরে আশীর্বাদ করুন। এমন মধুর ভক্ত সঙ্গ যেন জন্মে জন্মে আপনাদের হয় মহাপ্রভুর সঙ্গে। সবাই দুটি হাত তুলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ও তোমরা জন্মে জন্মে ভক্ত হইও,
ও তোমরা জনমে জনমে হায়রে ভক্ত হইও,
হেরে জনমে জনমে ভক্ত হইও,
ওরে জনমে জনমে তোমরা ভক্ত হইও।
আইরে বাবা হরি নাম দান করিও, জনমে জনমে ভক্ত হইও।
ওরে হরি নামে যজ্ঞ দান করিও জনমে জনমে হরে ভক্ত হইও।
তোমরা জন্মে জন্মে বাইরে ভক্ত হইও।
হরে জন্মে জন্মে
সবাই মহাপ্রভুকে প্রণাম করুন, এমন দিন হবে না।
হইও,
হরে জন্মে জন্মে ভক্ত হইও।
হরে জন্মে জন্মে ভক্ত হইও।
এভাবে ছাদের বাজায়া হাইরে বসাইও জনমে জনমে হাইরে ভক্ত হইও।
আরে
ওরে সাদর বাজে ওরে বসাইও রে জন্মে জন্মে ভক্ত হইও।
ভক্ত ভগবানের মিলন ঘটাইও।
হরে ভক্ত ভক্তে মিলন ঘটাইও জনমে জনমে হাইরে ভক্ত হইও।
ওরে ভক্তে ভক্তে মিলন ঘটাইও জন্মে জন্মে ভক্ত হইও।
আরে বাইয়ে জানে, আরে বাইয়ের বাইয়ের বেদন, ও হায় রে জগতে আর জানিবে, আরে জানিবে কে?
হরে ভাইয়ে জানে এই জগতে ভাইয়ের বেদ, ও হায় রে আরে জানিবে কে?
হায়রে ভাইয়ে জানে ওরে ভাইয়ের বেত এই জগতে আরে যাও নিবে কে।
হায় রে ভাইয়ে জানে এই জগতে ভাইয়ের বেদ, ও হায় গো ওরে আরে জানিবে, আরে জানিবে কে?
আরে ভাইয়ে জানে ভাইয়ের বেদ আয় হাই রে আর জানিবে কে?
আরে জানি
ও হায়রে আরো জানে
মায়েরা উলুধ্বনি সবাই হরিব।
আমার জনম দুঃখিনী মায়, যে মায় গর্ভে ধারণ করিয়াছে রে, যে মা গর্ভে ধারণ করিয়াছে।
ও মাইরে আরো জানি, ওরে দুঃখিনী মায়ে ধেমাই গর্বে দইরা সে রে গর্বে ধারণ কইরাছে।
তোমরা জনমে জনমে আমার ভাই হই রে,
আরে জনমে জনমে আমার ভাই হইও রে,
জন্মে জন্মে বাই হইয়া রে,
তোমরা জন্মে জন্মে ভাই হইও নে।
আরে জনমে জনমে ভাই হইও রে,
ওরে বাই হইয়া খুলে নিও রে, জন্মে জন্মে ধরা বাই হইয়া রে,
হরি বল হরি বল হরি।
ওরে ভাই হইয়া কুলে নিও রে, জনমে জনমে ভাই হইও রে,
ওরে বাই হইয়া খুলে নিও রে, জন্মে জন্মে বাই হইয়া রে,
আরে ভাই হইয়া কুলে নিও রে,
ওরে বাই হইয়া খুলে নিও রে।
আরে জনমে জনমে আরে ভাই হইও রে।
তারা যেন জন্মে জন্মে এভাবে একই সুতার মালা হয়ে থাকতে পারে। আবার যদি কৃপা করে ভগবান তাদেরকে মানব কুলে জন্ম দিন, তারা যেন কৃষ্ণ ভক্তিমতী মায়ের ঘরে জন্ম নিয়ে, কৃষ্ণ ভক্ত বাবার ঘরে জন্ম নিয়ে তারা জন্মে জন্মে যেন সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ লাভ করিতে পারে। আপনাদের সবার শ্রীচরণে দুটি কথা আমি নিবেদন করছি। আপনারা জানেন এই বাড়ি কিছুদিন আগে স্বর্গীয় মঞ্জুরানী নাথ, মৃত্যু তারিখ হচ্ছে 30 মে 2025 ইংরেজি, রোজ শুক্রবার সন্ধ্যা 7 ঘটিকার সময় ইহলোকের মায়া ত্যাগ করে উনি পরলোক গমন করেছেন। হরিবল। তোমার সেই দাদা মায়ের মঙ্গলার্থে, পূর্বপুরুষের সবার মঙ্গলার্থে, সর্বজীবের মঙ্গলার্থে। একটু পিছনে ওখানে দেন কি দাদা, আমার অনেক সময় আপনার গা শরীর লাগবে, একটু সেটে দেন, ওই একটু সামনে ওখানে দেন, ওখানে, ওখানে, ওখানে। এই ভুবন মঙ্গল হরিনাম সংকীর্তনের শুভ আরম্ভ করেছিলেন। আজকে হচ্ছে শেষ দিন, একটু পরেই সেই আনন্দ বাজার ভেঙ্গে যাবে, সবাই আপন আপন গৃহে চলে যাব। আর জীবনে হয়তো আপনাদের সাথে দেখা নাও হইতে পারে, হয়তো এটাই আমার আপনাদের সাথে জীবনের দেখা, আমার দাদারও আপনাদের সাথে জীবনের দেখা, আপনাদেরও হয়তো ভক্ত কোনো ভক্তের সাথে জীবনের হয়তো শেষের দেখা। কারণ শুরুতেই আমি একটি কথা বলেছিলাম যে আমাদের নিঃশ্বাসের বিশ্বাস নাই। তো সুধীজন, আমার দাদা ওনার মাকে হারিয়েছেন, বেশ কিছুদিন হয় নাই, অল্প কিছুদিন হয়েছে। এই জ্বালা আমি বুঝি গো, বিশেষ করে আমি যখন আমার মাকে হারিয়েছি। যে মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেনি, যার স্তনদুগ্ধ পান করলাম পুরা 6 মাস, একটু বাইরের খাবারও খাই নাই, আমরা কেউ অস্বীকার করতে পারবো না। এখানে যারা বৃদ্ধ এবং যুবক বন্ধুগণ আছি, 6 মাস আমরা বাইরের কোনো খাবার খাই নাই, আমরা মায়ের স্তনদুগ্ধ পান করিয়া আমরা সবাই এই জীবনটা পেয়েছি। তাই মহাজন বললেন, এই জগতে সবার ঋণ শোধ করা যায়, কিন্তু জগতে মা বাবার ঋণ কোনো সন্তান শোধ করতে পারে না। আমরা যদি শরীরের চামড়া কেটে, একদম সুন্দর কথা, ক্লিয়ার কথা, একটু মন দিয়ে শুনবেন। কীর্তন 10 ঘন্টা শুনতে হয় না মা, প্রেম ভক্তিভাবে 5 মিনিট শুনে একটা কথা অন্তরে গেঁথে বাড়িতে নিয়ে যাবেন, আপনার আর কীর্তন শুনতে হবে না। এই জগতে সবার ঋণ শোধ করা যায় রে ভাই, কিন্তু এই জগতে দুইজন মানুষের ঋণ কেউ শোধ করিতে পারে না।
আমাদের শরীরের চামড়া কেটে, আমাদের শরীরের চামড়া কেটে যদি মা বাবার পায়ের জুতা বানাইয়া দেই, আমার কথাটা কি বুঝতে পারেন? আমাদের শরীরের চামড়া কাটিয়া যদি আপনাদের পাওয়ার জুতা বানাইয়া দেই, শাস্ত্রে বলছেন এরপরেও কোনো সন্তান মা বাবার ঋণ শোধ করতে পারবে না। সুধীজন, আপনাদের জন্ম হয় গো মা বাবার ঘরে, আর আপনাদের মৃত্যুটা হয় স্বামীর ঘরে। শুধু মা হলেও হয় না, যদি সন্তানকে যদি মানুষের পথে যদি মানুষে রূপান্তরিত করতে না পারেন। কোন মা দেখবেন জন্ম নিয়ে, নারীকুলে জন্ম নিয়ে স্বামীর ঘরে গিয়ে বৎসরের পর বৎসর চলে যায়, পুত্র সন্তান লাভ করতে পারেন না। হয় না এমন মা? এটা হচ্ছে কলির যুগ।